আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওটা হলো ভূত পেতের জন্য ভিডিওটা। এই ভিডিওটা অবশ্যই আপনারা টানাটানি দেখবেন না, কি যেন ভূত পেত কোনো মানুষ যদি ধরে থাকে, গরিবের জন্য আমি নিয়ে হাজির হচ্ছি। হয় আপনারা করতে পারেন না বলে কথা নাই, হলো গরিবের জন্য টাকা পয়সা দিতে পারেন না, কবিরাজটা এত টাকা নেই তো কাজ হয় না, বেশি বেশি টাকা নেয়, 1 টাকা যা 2 টাকা নেয় তো কাজ হয় না। যদি আপনারা আমার বিশ্বাস করে এই কাজটি করেন, ইনশাল্লাহ আমার এই নস্কাটি বিশ্বাস করেন, তাহলে আপনারা নিজে নিজে করেন, কোনো টাকা পয়সা দরকার লাগবে না। লেকিন একটাই কথা, আপনার কিছু টাকা যাবে, কিন্তু এই যে কোনো কালিদা এই নস্কাটি লিখতে হবে। এই নস্কাটি কি কি দিয়ে লিখতে হবে না লিখতে হবে আমি বলে দিব। কিছু টাকার মধ্যে এই নস্কাটি আপনি ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ ভূত পেত ছাড়াতে পারবেন। অনলি ভূত পেতের জন্য এই নস্কাটি কাজ করবে, বেলেগের জন্য কাজ করবে না। কি জন্য একটা কথা শুনেন, গরিব আমি নিজেও, কি জন্য আমার অত সম্পত্তি নাই, এরম যদি কোনো মানুষ যদি হয়ে থাকে দেন গরিবের মধ্যে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা, আমি হইলাম মুসিলা ভালো করে মালিকের উপরওয়ালা, ইনশাল্লাহ কাজ করবে। আর আপনার মনে যদি বিশ্বাস না আসে, বিশ্বাস যদি না আসে, তা আমার চ্যানেলে আমার নাম্বার থাকবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা যদি কোনো ফটো কপি চান, তা আমি ফটো মারে পাঠাই দিব, যদি আপনার বিশ্বাস না আসে। আর যদি আমার উস্তাদের সাথে কথা বলতে চান কি আমার উস্তাদের সাথে কাজ করতে চান বেমার আজারের জন্য, যে কোনো বেমার আজারের জন্য যদি কথা বলতে চান, তা আমার নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে কল করবেন, ওই হোয়াটসঅ্যাপে এ করবেন, কিছু লিঙ্ক পাঠাবেন, আমি ইনশাল্লাহ আপনারা আমার উস্তাদের নাম্বার দিব, উস্তাদের সাথে কথা বলবেন যে কোনো আজার বেমারের লেগে। আমার নাম্বার হলো 9101560711, আমার নম্বর এটা। আমার না যদি হোয়াটসঅ্যাপ কিছু বলেন তো আমার উস্তাদ তো পাওয়া যাবেন ইনশাল্লাহ। আমার উস্তাদের সাথে যে কোনো কাজ করতে পারেন। আমার উস্তাদ বাড়ি হলো জেলা নগাঁও, বর্দা থানা। আমি জায়গার নাম বলে দিলাম, যদি আপনারা সিধা সিধে চলে যাবেন, আমি নাম্বার দিয়ে দিব, আপনারা কথা বলে নেবেন। আমি ভিডিওর মূল ধারণা চলে যাই। যদি আপনারা ভূত পেত ধরে থাকে, বহুত টাকা পয়সা খরচ করছেন, বহুত জায়গায় গেছেন, ভূত পেত ছাড়াতে পারছেন না, এই নস্কাটি দেওয়ার পরে লগে সঙ্গে সঙ্গে ভূত পেত চলে যাবে ইনশাল্লাহ। আপনার কাজটি করে দেখতে পারেন।
এই নস্কাটি লেখার নিয়ম হচ্ছে আপনি কীভাবে লিখবেন, কীভাবে না লিখবেন এটা আমি বলে দিব ইনশাল্লাহ। এই নস্কাটি লিখবেন অষ্টগন্ধ দিয়ে আরও আপনি বসপাতের উপরে এই নস্কাটি লিখবেন। ময়ূরের পাখা দিয়ে লিখতে পারেন, ডালিম গাছের কলম, ডালিম গাছের ডাল দিয়ে কলম বানিয়ে লিখতে পারেন। অষ্টগন্ধ দিয়ে লিখতে লাগবে, অবশ্যই অষ্টগন্ধ ছাড়া হবে না। অষ্টগন্ধ বসপাতের উপরে এই নস্কাটি ভালোভাবে লিখবেন। লেখার পরে এই নস্কাটি ধূপ ধুনা দিবেন। ধূপ ধুনা দেওয়ার পরে এই নস্কাটি যে ভূত পেত ধরেছে, যে ছেলে কি মেয়ে যে হোক না কেন, তার গলায় পিন্দায় দিবেন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে ভূত পেত চলে যাবে। আমি অরিজিনাল কিতাবেতে দেওয়া আছে, কিছু ডুপ্লিকেট সামান দেওয়া না, আপনারা বিশ্বাস করে কাজটা করে দেখতে পারেন। এবার বলছি, আপনারা অবশ্যই এই নস্কাটি ভালোভাবে লিখবেন, বসপাতের উপরে লিখবেন কি ডালিম গাছের কলম দিয়া কি আপনি ময়ূরের পাখা দিয়ে লিখবেন, ইনশাল্লাহ ভূত পেত ছেড়ে চলে যাবে। আপনার বাতনের কষ্ট করেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আমার নাম্বার হলো 9101560711, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপে কিছু বললে বলতে পারেন। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। গরিবের জন্য আমি নস্কাটি দিয়েছি, কি জন্য গরিব মানুষ বোর্ড কবিরাজ যাইতে পারে না, বোর্ড টাকা পয়সা শর্ট, এজন্য আপনার নিজে নিজে কাজটি করতে পারেন ইনশাল্লাহ। গরুসোনা দিয়ে এই নকশাটি লিখবেন বসপাতের উপরে কি ডালিম গাছের কলম, ডালিম গাছের খড়ি ডাল দিয়ে কলম বানাবেন, নাহলে ময়ূর পাখাতে লিখবেন। ভালো থাকেন, সুখে থাকেন আপনারা। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভালো থাকেন।